আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমর ইবনে হাজমকে ইয়ামানি পাঠাচ্ছেন, তখন তাকে বেশ কিছু বিষয় উপদেশ দিয়েছিলেন, লিখে দিয়েছিলেন। তার মধ্যে একটা হলো আইয়ুআল্লিমান নাস আল কুরআন ওয়া ইউফাক্কিহুহুম ফি, মানুষকে কোরআন শিক্ষা দিবেন, অর্থাৎ কোরআন পড়তে শেখা এবং কোরআনের বিধিবিধান শিক্ষা দিবেন। এটা তার দায়িত্ব। তিনি শুধুমাত্র ওই রাস্তাঘাট, টয়লেট তৈরি করবে, ওই কি ফ্লাইওভার তৈরি করবে, এটা শুধু দায়িত্ব না শাসকের, এটা দায়িত্ব না। শাসক, মুসলিম শাসক, তিনি মানুষকে কোরআন শিক্ষা দেওয়ার, ইসলামের বিধিবিধান শিক্ষা দিবেন, তার এটা দায়িত্ব। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা রাজুলু ইযা হাজারা দাফাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা রাজুলিন মিন্না ইউআল্লিমুল কোরআন। যখন কেউ হিজরত করে মদিনায় আসতো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমাদের একজনের কাছে পাঠিয়ে দিতেন কোরআন শেখার জন্য। হিজরত করে যখন নতুন কেউ আসতো, নতুন ইসলাম কবুল করে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের কারো কাছে কোরআন শেখার জন্য পাঠিয়ে দিতেন। এবং মক্কা বিজয় যখন হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাব ইবনে আসিদকে মক্কার গভর্নর নিযুক্ত করলেন এবং মুআয ইবনে জাবালকে সেখানে রেখে দিলেন। কেন? ইউকরিহুমুল কোরআন, যাতে কোরআন শিক্ষা দেন, ওয়া ইউফাক্কিহুম ফি দীনহিম, এবং তাদেরকে দিন কোরআনের বিধিবিধানগুলো, দ্বীনের বিধিবিধানগুলো শিক্ষা দেন। এবং এই কোরআনের যে মর্যাদা, যে কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে, ইমামতের ক্ষেত্রে সে সবথেকে অগ্রাধিকারযোগ্য। ইয়া উম্মুল কওমা আকরাহুম লিকিতাবিল্লাহ, ইমামতি করবে যে সব থেকে কোরআন জানে, যে সব থেকে কোরআন তেলাওয়াত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। শুধু এটা ইমামতির ক্ষেত্রে, মানে এই ইমামতির দায়িত্ব যে সব থেকে কোরআন জানে, শুধু যে সালাতের ইমামতির ক্ষেত্রে এটা কিন্তু না, বরং বাইরের নেতা নির্ধারণেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কাউকে যখন কোনো গ্রুপের, কোনো দলের নেতা নিযুক্ত করতেন, জিজ্ঞেস করতেন যে কার কতটুকু কোরআন মুখস্থ আছে। একদিন দেখলেন যে একজন সূরা বাকারা মুখস্থ আছে সব থেকে বেশি, তখন বললেন আনতা আমিরুহুম, তুমি তাদের নেতা। মানে যার কোরআন মুখস্থ আছে সে শুধু যে মসজিদের নেতা এখানে এসে ইমামতি করবেন তিনি না, বাইরেও তিনি নেতা যার কোরআন সব থেকে বেশি মুখস্থ আছে। এটা শরীয়তের দৃষ্টিতে। এই জন্যই সহিহ বুখারী বর্ণনা, ওয়াকান আল কুররা আসহাবা মাজালিস উমর ওয়া মুশাওয়ারাতিহি কুহুলান কানু আও শুব্বানান। ওমর ইবনুল খাত্তাবের যে মজলিস শুরা ছিল, উপদেষ্টা পরিষদ ছিল, সেখানে যারা কারি ছিল, কোরআনের যারা মুখস্থ করত, তারাই ছিল এই উপদেষ্টা পরিষদে। তারা বৃদ্ধ হোক বা যুবক হোক, বৃদ্ধ হোক আর যুবক হোক, যারা কোরআন মুখস্থ করতো, কোরআন বেশি জানতো, তারাই তাই তার উপদেষ্টা পরিষদের সদস্য ছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।